এ পায়েল, শোনো শোনো শোনো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। অনেকক্ষণ ধরে না আমি একটা কথা ভাবছি।
বলো, আমার মাঠেগুলো জামা কাপড়গুলো তুলে আনতে হবে না?
জামা কাপড়গুলো তুলবে সে তো আমিও বুঝলাম, কিন্তু আমার একটা কথা শোনো, একটা কথা বলতে পারবে?
নিহির পড়ে যাচ্ছে, বলো।
নিহির পড়ুক আর শিশির পড়ুক আর
শিশির পড়ে যাচ্ছে, একটু বসে নি, বলো। বসে বসে বল।
মেইন বিষয়টা হচ্ছে আমার, মেয়েদের বিয়ের ফুল কখন ফোটে?
হুম। আহ বিয়ের ফুল কখন ফোটে?
হ্যাঁ, মেয়েদের বিয়ের ফুল কখন ফোটে
আমি তো জানি মেয়েদের বিয়ের ফুল 18 পার হয়ে গেলে ফোটে।
একটু বলো, মানে ফোটে কখন?
কখন ফোটে?
হ্যাঁ,
এই তো, মানে এটা কথায় স্বাভাবিক, সবাই বলে যে মেয়েদের নাকি 18 বছর হয়ে গেলে বিয়ের ফুলটা ফোটে। আমি আজও পর্যন্ত জানতে পারলাম না যে বিয়ের ফুলটা কী করে ফোটে। আর তুমি আমার কাছে জিজ্ঞাসা করতে এসে বিয়ের ফুল ফোটে কখন?
এটা এটা তো তোমার জানার কথা যে আমার প্রশ্নটাই কিন্তু এটা। তুমি প্রশ্নটা বলতে পারলে তোমাকে বিরিয়ানি খাবো বিকালে। মেয়েদের বিয়ের ফুল কখন ফোটে, আর মেয়েদের বিয়ের ফুল ফুটলে ওরা কি করে বোঝে যে আমার বিয়ের ফুল ফুটে গেছে?
এই তো ভালো কোশ্চেন করছো তুমি এটা। মেয়েদের বিয়ের ফুল কী করে বোঝা যায় তো বলো তো?
হ্যাঁ, তুমি একটু বলো যে কি করে বোঝে মেয়েরা যে আমার বিয়ের ফুল ফুটে গেছে।
মেয়েদের একটা বয়স থাকে, 20, 21, 22, এটা এইটুকু এই মিনিমাম, মানে 20, 21, 22, হ্যাঁ, এই তিনটে বয়সেই মানে মেয়েরা বোঝে যে আমি এখন সংসার করতে পারবো, মানে একটা দায়িত্ব নিতে পারবো, তখনই হয়তো ফুটে যায়।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
আর এমনও হতে পারে মা বাবারা ঠিক করে দিয়েছে, দেখাশুনো বিয়েটা হচ্ছে, মানে ওই যে ফুল ফুটে গেছে।
না না, আমি এটা মানতে পারছি না। তুমি একটু
কি করে বলবো, এক জানি মানে এই ফুলটা দেখা যায় না তো, মেয়েদের বিয়ের ফুলটা।
তাহলে ফুলটা তাহলে কি করে বোঝে ওরা? গরুর যেমনটা আকাশলে ম্যাঁ করে ডাকে, ছাগলের যেমনটা আকাশলে ম্যাঁ করে,
ওদের একটা বয়স নির্দিষ্ট বয়স আসলে মানে তারা না বুঝলেও মা বাবারা বোঝে, বাড়ির কেউ বোঝে যে না এখন ওর বিয়ের বয়স হয়ে গেছে, দিয়ে দিই, এরকম এটাও তো হয়।
নির্দিষ্ট। না না, সেটা তো বাবা মারা বুঝলো, কিন্তু আমি তো মেয়েরা কি করে বোঝে, মানে যে ওর যে বিয়ের ফুল ফুটে গেছে।
ও, আমরা বিয়ের ফুল ফুটে গেছে সেটা কি করে বুঝবো? শুধু প্রেমটা ভালো বোঝে যে কখন করতে হবে প্রেমটা।
তোমার তোমার যে বিয়ের ফুলটা ফুটে গেছে তুমি কি করে বুঝতে পারছিলে?
আমার বিয়ের ফুল ফুটেছে কি করে বুঝলাম? আমি বুঝতে পারিনি তো, তার আগে তো নিয়ে গেলো। আমার
কে নিয়ে গেছিল?
বিয়েটা যে করেছে আমার, সে নিয়ে চলে গেছিলাম।
ও, তার মানে,
বিয়ে করেছে একদিন আর নিয়ে চলে গেছে, এখন কে নিয়ে গেছিল আমার?
কিন্তু আমার প্রশ্নের উত্তর থেকে তুমি এড়িয়ে যাচ্ছ।
কি করে আমার বলে তো যে বিয়ের ফুল আমি জানি।
এমন কি ফোটে যে মেয়েরা বুঝতে পারে যে আমার ফুটে গেছে?
কুমড়ো,
কুমড়ো ফোটে?
কুমড়ো ফুল না, ওটা প্রথমে তো ফুলটা হয়, তারপর তো কুমড়োটা হয়।
কুমড়ো কুমড়ো ফুল ফোটে? হুম।
হ্যাঁ, তো মেয়েদের তো নির্দিষ্ট একটা বয়স থাকে না, সে বয়সে যদি ঠিকঠাক মতো যে কুমড়ো না ফোটে তাহলে আর বিয়ে দিয়ে লাভটা কি?
না না, সেটা তো
আমি যে বলছি ইশারায় সে বন্ধুরা বুঝতে পারছে
বন্ধুরা বুঝতে পারছে না, তুমি একটু বুঝিয়ে বলো যে কোন ফুল ফোটে আর ফুটলে কি করে বোঝে আর কাদের দিয়ে ফুটায় ফুল।
যে ইশারাটা কি কুমড়ো।
না ঠিক আছে, মেয়েদের বিয়ের ফুল ফুটলো আমি বুঝতে পারলাম, কিন্তু ফলটা কে ধরায়?
ফলটা কে ধরবে? নিজেরাই ধরবে।
নিজেরা ধরায়? বিয়ের ফুল ফুটলে নিজেকে নিজেরা ধরাতে পারে?
হ্যাঁ, তখন তো স্বামী লাগে, বিয়ের পরে তো স্বামীকে লাগে, স্বামী নাহলে তো আর ফুটবে না,
হ্যাঁ সেটা তো আমি বলতে চাচ্ছি, কিন্তু সেটা কি করে বুঝবে যে আমার ফুল ফুটে গেছে, আমার বর এখন এসে ফুটায় দিক?
স্বামী নাহলে তো সে জিনিস ফুটবে না। আমি এখন প্রশ্ন কিছু মাথা মাথা পাচ্ছি না, কি প্রশ্ন করছে। বিয়ের ফুল মেয়ের ফুল জানি, ডুমুরের ফুল জানি দেখা যায় না, মানে অনেকে বলে ডুমুরের ফুল,
ডুমুরের ফুল, তুমি ডুমুরের ফুল নিয়ে আসছো এর ভিতরে? না, বিয়ের ফুল ফুটলে কি গায়ে জ্বালা জ্বালা হয়ে যায়, জ্বালা ধরে যায়?
আর এ চলে এসেছে বিয়ের ফুল। না, আমার তো কোনোদিন জ্বালা ধরিনি যে হ্যাঁ, যাদের একটু পেছন পাকামি পোত পাকামি যাদের বলে তাদের শরীরে ধরতে পারে জ্বালা, মানে মাথা থেকে তাদের পা শরীর মানে অঙ্গ প্রত্যঙ্গে একটা জ্বালা তৈরি হয়ে যায়, যে কখন সে জ্বালা মেটাবো।
তো ঠিক আছে বন্ধুরা, এই বিয়ের ফুল ফোটা তোমাদের বৌদি বলতে পারছে না, কখন বিয়ের ফুল ফুটেছে বুঝতে পারছে না।
হ্যাঁ সত্যি আমি বুঝতে পারছি না।
তোমাদের যদি কারো বিয়ের ফুল ফুটে থাকে তাহলে কমেন্ট করো।
হ্যাঁ, কমেন্টে তোমরা বলো, তাহলে জানতে পারবো যে বিয়ের ফুলটা কি করে ফোটে।
আর হ্যাঁ, এটাও বলো যে কখন কাদের মানে কোন বয়সে বিয়ের ফুল ফোটে আর বিয়ের ফুল ফোটে কি কি করে।
আর হ্যাঁ, একটা বয়স আমি বলেছি যে 20, 21, 22 হলো মেয়েদের, আর ছেলেদের এখনকার সত্যি কথা বলতে কি বন্ধুরা,
আমি বয়স হয়ে তোমাকে বলিনি, আমি বলছি কখন ফোটে আর কি করে বুঝতে পারে বিয়ের ফুল ফুটে গেছে।
একটা বয়স হলে বোঝা যায়, মানে যার ছেলে মেয়েরা এখন দেখো আর বয়স নির্দিষ্ট বয়স লাগে না, তার আগেই ওদের সব কাজ কমপ্লিট হয়।
ঠিক আছে বন্ধুরা, এটা তুমি আগেও বলেছো, তোমরা কমেন্ট করো যে বিয়ের ফুল কখন ফোটে আর ফুটলে কি করে বুঝতে পারে।
হ্যাঁ তোমরা কমেন্ট করে, হ্যাঁ তোমরা কমেন্ট করে বলবে, তাহলে আমিও জানতে পারবো যে হ্যাঁ সত্যি বিয়ের ফুলটা মানে কখন ফোটে।
ওকে, টাটা, বাই।